আপনি যদি এখন আওয়ামী লীগের সিদ্ধান্ত নেবার মতো জায়গায় থাকতেন ধরেন একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি তাহলে আপনি কি কি সিদ্ধান্ত নিতেন এই মেয়াদের মধ্যে আর কি আপনাকে প্রথমে বললাম প্রথম সিদ্ধান্ত আমি তো নিতাম না আমাকে আমি যদি ওই অবস্থানে থাকতাম যেখানে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার মতামত কি বা আপনার একটা বিনয়ের সাথে বলি মানে পরামর্শ কি তাহলে আমি বলতাম যে আপনি আমাদেরকে একটা মুখপাত্র দেন তাকে অ্যারেস্ট করুক আমরা একটা মুখপাত্র দেই যে অ্যারেস্ট হতে চায় আপনি দেন হম তারপরে আমরা যেটা বলতাম যে আপনি একটা এখন আপাতত মানে যাদের কারণে দলে দ্বী বিভক্তি হয়েছে নমিনেশন বাণিজ্য হয়েছে বা যাই হয়েছে হ্যাঁ তাদেরকে একটু আপনি আরামে একটু ছুটিতে রাখেন তারা থাকুক কোন বদ নাম নাই হ্যাঁ তাইলে দেখবেন যে ঘটনা অনেক পরিবর্তিত হয়ে যাচ্ছে আমি এই দুটা বললাম আরো অনেক কিছু করার আছে বাংলাদেশ আওয়ামী লীগের একজন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আছে তো ধানমন্ডি বত্রিশ নাম্বার যখন ভাঙা হলো সে তখন নিরাপদে বিদেশেই কিন্তু আন্তর্জাতিক সম্পাদকের জায়গা থেকে সে কোথাও একটা আপিল করা যে আপনার একটু প্রতিবাদ করেন আমাদের সাথে করলো না আপনার কথা হয়েছে নিয়ে তারপরে দেখেন সবচেয়ে বড় যে ব্লান্ডার সেটা হলো যে আমার দেশে ছাত্রলীগ করা তো কোনো অন্যায় হতে পারে না একটা ছাত্র সে বঙ্গবন্ধুকে ভালোবাসতে পারে সে ছাত্রলীগকে ভালোবাসতে পারে সে শেখ হাসিনাকে ভালোবাসতে পারে একজন ছাত্র সে পরীক্ষা দিতে পারছে না ছাত্রলীগ করার কারণে এরকম ছাত্রের সংখ্যা সাত থেকে আট লক্ষ তো যিনি আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদক তারা যদি আওয়ামী লীগের পক্ষ থেকে ছাত্রলীগের এই সাত থেকে আট লক্ষ ডাটা সম্পূর্ণটা পন্থায় মানে যেটাকে ইমেল বলে হ্যাঁ মাধ্যমে যদি আমরা সব ডকুমেন্টস নিয়ে এসে জাতিসংঘের ইউনেস্কোতে যেতাম ইউনস্কোতে এডুকেশনের আপনি জানেন শিক্ষা নিয়ে কাজ করে হ্যাঁ ইউনেস্কোতে যেয়ে যদি এটা প্রস্তাব করতাম আপনি কি মনে করেন না যে আমরা পক্ষে কিছু হলে সাপোর্ট পেতাম সাত থেকে আট লক্ষ ছেলে মেয়ে তো সহজ কথা না সারা পৃথিবী যেখানে চাচ্ছে জঙ্গিবাদ সন্ত্রাস বিরুদ্ধে বাদের বিরুদ্ধে কাজ করতে সেখানে আপনি একটা রেগুলার ফুল টাইম স্টুডেন্টকে যদি লেখাপড়া করতে না দেন পরীক্ষা না দিতে দেন তাহলে সে সন্ত্রাসী না হয়ে কি করবে সে মৌলবাদী না হয়ে কি করবে কিন্তু আপনি এই যে দশ মাস এগারো মাস পার হয়ে গেল তারা তো এই কাজটা করেন কারণ তাদেরকে বুদ্ধি দেওয়ারও কেউ নাই খোদার ফজল তাদের বুদ্ধি নেওয়ার প্রয়োজন হয় নাই কারণ তেল টেল মাইরা টাকা পয়সা খরচ করে হাত পাটি বা নেতা হইছে এখন এর কি যায় আসে নেতি বাস্তবতা হয় সামনে আসলে কবে আপনারা নির্বাচন করতে পারবেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কতদিন বা কত সময় কত বছরের মধ্যে কি মনে হয় তবে বলতে দিলে বলতে পারি বলেন আচ্ছা বাংলাদেশে আমি ছোটবেলা একটা জিনিস দেখেছি হ্যাঁ বন্যা হলে মার্কিন যুক্তরাষ্ট্রের সেলভেশন আর্মি এবং ওই ওদের যেই বাহিনী যে অংশগুলো ত্রাণকর্মণ চালায় তাদের সরবরাহকৃত গুঁড়ো দুধ তারপরে ধরেন আলু ভর্তা মানে ম্যাশ পটেটো হ্যাঁ তারপরে কি মারুগুলা সব প্রিজার অবস্থায় বাংলাদেশে আসতো এবং গরিব মানুষ না পেয়ে ওগুলা দেখা যেত বনানী গুলশানের বাসায় তখন পাওয়া যেত এটা আমি বলতেছি আশির দশকে যখন বন্যা হতো তখন তার আমাদের এত সমারোহ ছিল না বুঝছেন না ভোগ্যপন্ন ইয়ে আসলেই নিতান্তই আমরা খুব পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী ছিলাম তো তখন দেখা যেত যে এই টিনের কোটা যেটার ভিতরে ধরেন ম্যাস পোটেটো এবং কিমার মাংস ছিল এটা যদি আপনি কিনতে চাইতেন এটা যদি মেয়াদের মধ্যে থাকতো তাহলে এটার দাম ধরেন তারা নিত কথা কথা বলছে ভুল হতে পারে অনেকদিন আগের কথা তো দুশো টাকা তো ধরেন মেয়াদ মেয়াদ উত্তীর্ণ হওয়ার কথা ডিসেম্বরের মানে উনিশশো সালের ডিসেম্বরে হওয়ার কথা মেয়াদ উত্তীর্ণ তো আপনি এটা জানুয়ারি মাসে পেলেন তো তখন আমি আমি দোকানের নাম বলবো না তারা বলতো যে আমেরিকান জিনিস তো এক মাস ডেট পার হলে কিছু হয় না খাওয়া যায় তো এটা দুশো টাকা লাগবে না একশো বিশ টাকা তিরিশ টাকা দিন তালি হবে তার মানে মেয়াদের সাথে দাম এটা একটা সম্পর্ক আছে ঠিক আছে না তো আপনি যখন আপনি যখন সদ্য বিশ্ববিদ্যালয় শেষ করে বেরিয়ে আসে একজন তরুণ হবেন তখন বিয়ের প্রস্তাব অনেক বেশি আসবে আর যখন আপনি একেবারে নুপজে পড়া টুথব্রাশের মতো আপনার বয়স যখন সত্তর বা পঁচাত্তর হবে তখন আপনি সিঙ্গেলও হন হয়তো বা সারাদিন অরণ্যে হারিকে নিয়ে ঘুরলেও আপনি বিবাহ করার মতো কাউকে খুঁজে পাবেন না হয়তো পাবেন না যদি না অন্য কোনো এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন না থাকে তো এটা বলছি এই কারণে যে মেয়াদটা খুব ইম্পর্টেন্ট মেয়াদের ভেতরে থাকা মানুষরা যদি এখন সঙ্গবদ্ধ হয় তাহলে খুব অল্প সময়ে আপনি নির্বাচন শুধু না বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে আবারও ইতিবাচক ভূমিকা পালন করতে পারবেন আর আপনি যদি এই ফর্মুলায় বিশ্বাস করে বসে থাকেন যে সময়ই মানে টাইম ইজ দ্য বেস্ট ছিল মানে সময়ই সবচেয়ে বড় ঔষধ অর্থাৎ ইউনুস সরকার অজনপ্রিয় হবে বিএনপি অজনপ্রিয় হবে জামাত অজনপ্রিয় হবে তারপরে আমি আসব তাহলে এখন যে বিপদ ওই তখনও ওই একই বিপদই থাকবে আপনি কি মনে করেন আপনাদের এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার বা যুগ সিদ্ধান্ত নেওয়ার সময়ের সিদ্ধান্ত নেওয়ার মেয়াদটা কতদিন না রাজনীতি মেয়াদের কিছু নাই যত আগে নেবেন তত ভালো তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার খুবই উঁচু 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 হ্যাঁ সুতরাং খুব বেশি নির্লিপ্ত ভাবে নিশ্চিন্ত বসে থাকলে হয়তোবা Szło mu głupi pod parę.